তো বাবুটার কি সমস্যা ছিল বলেন তো প্রথম থেকে একদম?
স্যার ওর কিছু নিয়ে আসছিল, পয়লা আসলে মনে করি একটু একটু যখন হাঁটা শিখে তখন তখন একটু নমুনাটা দেখা দিল, তখন আটকা এক জায়গা তখন পড়ে গেল, ওই জায়গা থেকে মনে করেন খিচুড়ি মানুষের পয়লা মনে করলাম যে সর্বদোষ লাগছে বা টুকে টুকে হয়েছে, টুকিটাকে চিকিৎসা করলাম, কাজ হলো না।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হ্যাঁ
পরে সে এক জায়গায় মানসিক করছিলাম, আমার আব্বু মানসিক করলো, মানুষ আর পর মাঝখানে দুই বছর ভালো গেছে।
হুম হুম। তখন কি যখন মানুষই করছিলেন তখন কি ওষুধ খাইতেন না ওষুধ ছাড়া ভালো ছিল?
না না স্যার, তখন ওষুধ খাওয়াইছিলাম না, তখন ওষুধ ছাড়া ভালো ছিল।
ওষুধ ছাড়া ভালো ছিল। আচ্ছা, তারপরে? হুম
তারপর ওষুধ পানি টুকিটাকে ধরলাম, রূপা ভাড়া ধরলাম পরে, তারপর রূপা ভাড়া ধরার পর তখন চিকিৎসা ধরলাম, খাওয়াইলাম।
হুম
এর আগে ওষুধ পানি কিছু খাওয়াইছিলাম না।
হ্যাঁ হ্যাঁ। ও ওষুধ কতদিন আগে থেকে ওষুধ শুরু করছিলেন?
স্যার ওষুধ খাইবেন তো
তাও তো দেড় দুই বছর হইছে।
দুই বছর ধরে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো তারপরে ওষুধ খেয়ে কন্ট্রোল হইতো না? হ্যাঁ, কন্ট্রোল কিছু নিয়ে হইতেই থাকতো, ও কিছু নিয়ে হইতো কিন্তু তারপর
না স্যার, কন্ট্রোল হইতো না, না হইতোই, ওষুধ খাওয়াইলে হইতো, না খাইলে হইতো।
ভিতর দিকে।
না খেলে হইতো। আমার দেখালেন কতদিন আগে? এক মাস আগে। এক মাস না চোদ্দ দিন হয়েছে, চোদ্দ দিন হয়েছে, দুইবার দুইবার দেখালেন।
এক মাস হয়েছে, হ্যাঁ দুই দুই দিন দেখাইছি।
তো এখন কি আর কিছু হয়েছে?
না স্যার, এই চোদ্দ দিন করে খাওয়ার পরে যে নিছি ওদিনকে একদিন হয়েছিল।
হ্যাঁ, একদিন হয়েছিল, তারপরে আর হয় নাই, মানে তেরো দিন ধরে ভালো আছে সম্পূর্ণ।
না না না, তারপরে হয়েছিল না। হ্যাঁ
তো তাহলে তো তাহলে তো এখন সন্তুষ্ট তো আমাকে দেখিয়া?
হ্যাঁ স্যার, সন্তুষ্ট আমি।
হ্যাঁ, সন্তুষ্ট যে অন্যান্য রোগীদের কি বলবেন যে খিঁচুনি হইলে আমার কাছে আসতে বলবেন?
হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যাঁ বলবেন তো।
হ্যাঁ
তো প্রায় দুই বছর একবার খিঁচুনি হলে কিন্তু আমাদের ব্রেনের যে আমাদের ব্রেনে অনেকগুলো স্নায়ু কোষ থাকে, হ্যাঁ নার্ভ থাকে, হ্যাঁ নার্ভ স্নায়ু কোষ থাকে, অনেকগুলো ক্ষতিগ্রস্ত হয়। হ্যাঁ, এই জন্য খিঁচুনি যদি কারো বারবার হয় তাহলে কিন্তু তার বুদ্ধি কমে কমে যায়, বুঝলেন নাই?
কই মাছ? হ্যাঁ
এই জন্য খিঁচুনি হইতে দেওয়া যাবে না, ঠিক আছে? তো এখন ওষুধ খেয়ে তো খিঁচুনি
কিছু না চিকিৎসা তারপরে সে কাজ করলাম, আর মানুষ খাইলে কয় উপরে ভাব আছে, মেয়েকে এইটা ওটা আছে, ওই কবিরাজের চিকিৎসাটা বেশি করছি, কবিরাজের চিকিৎসাটা।
না, মির্কি ম্যাডাম তো ঠিকই আছে, কিন্তু ওটার জন্য যে ঝাড়ফুঁক করাইছেন, হ্যাঁ ওটাই ক্ষতি হয়েছে ওর, কিন্তু এখন কিন্তু বুদ্ধিশুদ্ধি কমে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ক্ষতিকর বেশি করছে ওরে।
এখনই কিন্তু ওই যে এটা এখনই কিন্তু বুদ্ধিশুদ্ধি কমে গেছে। হ্যাঁ, এই জন্য কিছু নিয়ে হইলে এটা কোনো ইয়ে জিনে ধরা না, কোনো ভূতে ধরা না, হ্যাঁ? এটা সম্পূর্ণ চিকিৎসা আছে। হ্যাঁ, আপনি তো একদম নিজের জীবন দিয়ে দেখলেন, আপনার বাচ্চার জীবন দিয়ে দেখলেন যে না আসলে কবিরাজ ফকিরাজ এগুলো দিয়ে কাজ হবে না, বুঝলেন নাই?
হ্যাঁ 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 দেখছি আমি। না স্যার, ওয়াও সব খাও।
এটা হলে হ্যাঁ সব পাও সব পাও, এটার জন্য চিকিৎসা আছে। হ্যাঁ, তো আমরা সুন্দর করে ওষুধ দিছি, ওষুধ খেয়ে এখন ভালো আছি।
হ্যাঁ স্যার, হ্যাঁ কন্ট্রোল আছে।
তাহলে এই ওষুধগুলো নিয়মিত খাওয়াইতে হবে, ঠিক আছে? খাওয়াইলে যদি কন্ট্রোল হয়ে যায়, যেমন কিছু নিয়ে একদম সম্পূর্ণ কন্ট্রোলে আছে, যদি এমনি কন্ট্রোলে থাকে তিন থেকে পাঁচ বছর এমনি থাকবে, থাকলে আস্তে আস্তে আমরা ওষুধ কমাই নিয়ে আসবো। কমিয়ে যদি ভালো হয়ে যায় তখন তাহলে আমরা ধীরে ধীরে বন্ধ করে দিব।
হ্যাঁ হ্যাঁ
অনেক সময় দেখা গেলো ওষুধ ছাড়া ভালো থাকে না, অনেক সময় দেখা যায় আবার ওষুধ ছাড়াই একদম ভালো থাকে।
হ্যাঁ
কেন এই একটু সময় লাগবে, বুঝলেন নাই? এটা ওষুধ খাওয়াইতে থাকেন, এটা সময় আপনাকে অ্যান্সার দিবে যে আসলে কতদিন ওষুধ চালাইতে হবে আর কখন ওষুধ বন্ধ করতে হবে, বুঝতে পারছেন?
আচ্ছা স্যার।
মাঝে মাঝে আমাদের সাথে আসতে হবে, আর একটু খেলাধুলা করবে, ওজন কিন্তু বেড়ে যাচ্ছে। হ্যাঁ
স্যার ওজন আগের সাথে এক কেজি হানি কমছে,
না যাই হোক ওজন তাও বাড়তি, হ্যাঁ তো তাও বাড়তি, ওই ভাত জাতীয় খাবার কম খাবে, হ্যাঁ চিনি লবণ তেল ভাত এগুলো কম খাবে না, ওইটা খাইতে দেন না, ভাতও কম, মাছ মাংস কিন্তু খাবে, সবজি তরকারি সবই খাবে, হ্যাঁ আর খেলাধুলা করবে, হ্যাঁ ঠিক আছে।
ওজন বাড়তি হয়। মিঠে মিষ্টি জিনিস খাবার দিই না এখন, বন্ধ করে দিছি। আচ্ছা স্যার।
কিন্তু কিছু নিলে কিছু নিয়ম মানতে হয়, বুঝছেন? যেমন টয়লেটে যখন যাবে যখন টয়লেট দরজা আটকাবে না, গোসলখানা যখন যাবে দরজা আটকাবে না, কারণ ওই সময় কিছু হতে পারে।
হুম। হুম।
আর আগুনের ধারে যে খেলাধুলা করবে না, আর খাদের কিনারা আছে, খাদের কিনারায় খেলাধুলা করবে না। বাস কিংবা বাস কিংবা ট্রেনে যদি কোনো জায়গায় যায় একা একা যাবে না, কোনো মানুষ নিয়ে যাবে।
সবাই যাবে না স্যার? না স্যার, একা ছাড়িয়ে ফেলাম।
আর রাত্রে যদি ঘুমায় তাহলে চহির ধারে ঘুমাবে না, চহির ওই কোনারে ঘুমাবে না, যাতে কিনা পড়ে না যায়। হ্যাঁ, তাহলে এই নিয়মগুলো কিন্তু মানতে হবে। কিংবা ওই যে নদীতে কখনো গোসল করতে দেওয়া যাবে না।
না স্যার, নদীতে তো গোসল করা পারি না, দেও না, নদী বুকালে না ফাঁকি।
না যাই হোক, না পারলে আর ভালো, পারে না সাঁতার কাটা ইয়া শেখানোর দরকার নাই, আর নদীতে গোসল করতে দেওয়ার দরকার নেই। নর্মাল এই ওয়াশরুমে গোসল করবে, আর হলে যখন গোসল করবে তখন টয়লেটের দরজা খোলা লাগবে, ঠিক আছে?
আচ্ছা স্যার।
বুঝতে পারছেন? তাহলে নিয়মগুলো মানুক, ওষুধগুলো খাক, ভালো আছেন এখন, টেনশন কিছু নাই। হ্যাঁ।
আচ্ছা।